আওয়ামী লীগ অফিস। এই! চালা, চালা, চালা। মূত্রক্ষেত্র, মূত্রক্ষেত্র আওয়ামী লীগ। আওয়ামী লীগের মুতের অফিস। এটা আওয়ামী লীগ অফিস। ভোলা জেলার আওয়ামী লীগ অফিস এটা। এটা ভোলা জেলার আওয়ামী লীগ অফিস। আমাদের স্বাধীনতার এই দিন এই জায়গা থেকে আমাদের ভোলার মানুষকে নির্যাতিত নিপীড়িত করা হয়েছে। এই অফিস থেকে ভোলার মানুষকে নির্যাতিত নিপীড়িত করা হয়েছে। এটি হচ্ছে সেই রণক্ষেত্র। এই রণক্ষেত্র থেকে আমাদের ভোলার মানুষকে অত্যাচারিত করা হয়েছে। এটি হচ্ছে গরম, গরম, ভিতরে গরম। এটি হচ্ছে ভোলার সেই রণক্ষেত্র যেখান থেকে।